আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের একাত্তর নম্বর পৃষ্ঠার সমাধান দেবো। একটি ছক দেখতে পাচ্ছ, আমার শুদ্ধাচার চর্চার রেকর্ড, ঠিক আছে? তো এখানে বাম পাশে আছে তারিখ, তারপর আছে ঘটনা বা অভিজ্ঞতা, ছোট করে লিখতে হবে আমি যে আচরণ করেছি এবং আচরণটি কতটা ভালোভাবে করেছি। এখানে দেখো তিনটি বিষয় দেওয়া আছে, আচরণটি খুব ভালোভাবে করেছি, আচরণটি আরও একটু ভালোভাবে করতে পারতাম, আচরণটি একদমই করতে পারিনি। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এখানে তোমাদেরকে জাস্ট টিক চিহ্ন দিতে হবে আর এই বিষয়গুলো হচ্ছে লিখতে হবে, ঠিক আছে? আচরণের প্রভাবটা লিখতে হবে। যেহেতু সবগুলো খুবই ছোট, আমি একবারে ছোট করে লিখেছি যাতে করে তোমরা সহজে লিখতে পারো। নিশ্চয় দেখতে পাচ্ছ যে আমি খুব ছোট করে লিখেছি, ঠিক আছে? তো বাম পাশে তারিখ দিতে হবে, তারপর ঘটনা লিখতে হবে, খুব ঘটনা বা অভিজ্ঞতা যে কোনো একটা লিখলে হবে, ছোট করে লিখতে হবে একদম। আমি যে আচরণ করেছি সেটা লিখবো এক কথায়, এবং এখানে জাস্ট এই তিনটি থেকে যে কোনো একটি হতে পারে, সেখানে জাস্ট টিক চিহ্ন দিব, আর আচরণের প্রভাবটা এখানে ছোট করে লিখবো, ঠিক আছে? তো চলো আনসারটা আমরা দেখি কীভাবে লিখতে পারি, খুবই সহজ একেবারে। তো এখানে খেয়াল করো, আমরা হচ্ছে এইভাবে লিখেছি। তো প্রথম হচ্ছে তারিখ দিলাম তিন আগস্ট দু হাজার চব্বিশ, ঠিক আছে? তো ঘটনা কি, ক্লাসের পড়া পারিনি, শিক্ষককে অনেক রাগ হয়ে শিক্ষকের অনেক রাগ হয়েছিল, এটা হচ্ছে ঘটনা বা অভিজ্ঞতা। তো আমি যে আচরণ করেছি, আমি শিক্ষকের সাথে খারাপ ব্যবহার করিনি, আচরণটি খুব ভালোভাবে করেছি, এখানে টিক দিলাম। এবং যেহেতু তিনটি থেকে যে কোনো একটি টিক দিতে হবে, আমরা হচ্ছে এটা দিলাম টিক। এবং আচরণের প্রভাব, আমার রাগ হলেও নিজেকে অনেক সংযুক্ত রেখেছিলাম, ঠিক আছে? তো এইগুলো আমাদের এক নম্বর ছক পূরণ করলাম। তারপর হচ্ছে দেখো চার আগস্ট দু হাজার চব্বিশ, এটা তারিখ দিলাম। পড়াশোনা করিনি করি না বলে মায়ের অনেক রাগ হয়েছিল, এবং যে আচরণ করেছি আমি মায়ের সাথে খারাপ ব্যবহার করিনি, আচরণটি খুব ভালোভাবে করেছি, হ্যাঁ এটি ঠিক দিলাম। এবং আমার রাগ হলেও নিজেকে অনেক সংযুক্ত রেখেছিলাম, ঠিক আছে? তো তারপর দেখো পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ রাস্তায় কিছু টাকা পেয়েছিলাম, ঠিক আছে? তো আচরণ কি করেছিলাম, এলাকায় মাইকিং করে জানিয়েছিলাম। তারপরে দিলাম কি, এই জিনিসটা আমরা হচ্ছে আচরণ একটু ভালোভাবে করতে পারতাম, এখানে দিলাম মাঝখানে, এখানে টিক দিলাম। তো আমরা আসলে আরও বেশি অন্য অন্য কাজ করতে পারতাম, মাইকিং করেছিলাম বা হচ্ছে এলাকায় মানুষকে জানিয়ে দিতে পারতাম বা পোস্টার তৈরি করতে পারতাম, জানিয়ে দিতে পারতাম। তো যা হোক, মাইকিং করার ফলে যার টাকা সে ফেরত পেয়েছিল, এটা হচ্ছে প্রভাব। তো ছয় আগস্ট দু হাজার চব্বিশ সেখানে দিলাম রাস্তায় এক লোকের আইডি কার্ড পেয়েছিলাম এবং আমার আচরণ কী ছিল, আমি সাথে সাথে তার আইডি কার্ডটা দিয়ে দিয়েছিলাম। তো এখানে ঠিক দিলাম, আচরণটা অনেক ভালো হয়েছে এবং কি আইডি কার্ডটি পেয়ে লোকটি অনেক খুশি হয়েছিল। তো সাত আগস্ট দু হাজার চব্বিশ এখানে স্বাস্থ্য সুরক্ষা স্যারের ক্লাস ফাঁকি দিয়েছিলাম, তো স্যারের সাথে মিথ্যা বলেছিলাম।
আর এটা আচরণটা একদমই ভালো হয়নি এবং নিজেকে অনেক অপরাধী মনে হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এইভাবে সুন্দর করে তুমি হচ্ছে এই ছকটা পূরণ করে ফেলবে। এটি হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের একাত্তর নম্বর পৃষ্ঠার ছক, ঠিক আছে। তো পরবর্তী পর্বে আমরা হচ্ছে বাহাত্তর নম্বর পৃষ্ঠা একটি ছক দেখতে পাচ্ছ, এটি আমরা পূরণ করব। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আর সামনে তোমাদের ষান্মাসিক পরীক্ষা, ঠিক আছে, অবশ্যই সবাই ভালো প্রিপারেশন নেবে এবং তোমাদের যে অ্যাসাইনমেন্টগুলো দিবে এই চ্যানেলে কিন্তু পাবলিশ করা হবে। ধন্যবাদ সবাইকে।